জলজীবন মিশন সহ অন্যান্য কাজের বকেয়া মেটানোর দাবিতে ব্যারাকপুরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে ডেপুটেশন ঠিকাদারদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দীর্ঘদিন ধরে বকেয়া জলজীবন মিশন সহ অন্যান্য কাজের বকেয়া মেটানোর দাবিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনাল কার্যালয়ের পাশাপাশি ব্যারাকপুরে অবস্থিত জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কার্যালয়ে আয়োজিত হল ডেপুটেশন কর্মসূচি ঠিকাদারদের পক্ষ থেকে। ঠিকাদারদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা জরুরি ভিত্তিতে কাজ করলেও তাদের বকেয়া টাকা মেটানো হচ্ছে না, যে কারণে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এছাড়াও তাদের কাজের সঙ্গে যুক্ত মানুষও সমস্যায় পড়ছেন। গোটা রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে এই দিন ডেপুটেশন দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিকাদারদের পক্ষ থেকে দেবপ্রসাদ মণ্ডল জানান, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে টানাপোড়েন চলছে, কিন্তু তারা দীর্ঘ আঠেরো মাস ধরে তাদের প্রাপ্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। এমন পরিস্থিতি চলতে থাকলে রাজ্য জুড়ে তারা আরও বৃহত্তর আন্দোলন শুরু করবেন বলেও হুঁশিয়ারি দেন।
আমাদের দীর্ঘদিনের বকেয়া টাকা আটকে আছে, যেমন জেজেএমের টাকা, জলজীবন মিশনের টাকা, যেমন নির্বাচনের বকেয়া টাকা, যেমন ডট আমাদের যে খরা প্রবণ এরিয়ায় যে জল আমরা সাপ্লাই করি সেই জলের যে পাওনা টাকা সাপ্লাই করা সেই টাকা, আমাদের মেনটেনেন্সের টাকা, গভর্নমেন্ট কোনো টাকাই আমাদের আমরা আমাদের দিচ্ছে না, যার ফলে আমাদের এই আন্দোলন চলছে। বিগত আঠেরো মাস ধরে আমাদের এই টাকা আটকে আছে, যার জন্য আমাদের ঠিকাদাররা খুব দুঃসহ অবস্থার মধ্যে বসবাস করছে। এদের ব্যাংকের ঋণ, এদের ব্যক্তিগত ঋণ, এদের পরিবারের সোনা গয়না, এমনকি বাড়ি জমি বিক্রি করেও যেসব দেনা হয়েছে সেই সব দেনা এখন পরিশোধ করতে পারছে না। এখন প্রচণ্ড অবস্থা খারাপের মধ্যে সবাই দিন অতিবাহিত করছে, যার জন্য আমাদের এই আন্দোলন।
এই জেলায় কতজন আহ, মোটামুটি কন্ট্রাক্টর আছে যাদের কত অ্যামাউন্ট?
এখানে আড়াইশো জন কন্ট্রাক্টর আছে। অ্যামাউন্ট আমাদের টোটাল ইয়েতে ধরুন সাড়ে তিনশো কোটি টাকা।
আঠারো মাস ধরে পাচ্ছে?
আঠেরো মাস ধরে পাচ্ছি না।
আপনারা জানিয়েছেন?
আমরা সারা রাজ্যব্যাপী আন্দোলন চলছে, সমস্ত জেলায় জেলায় আন্দোলন চলছে, দপ্তরে সমস্ত জানানো আছে এবং সারা রাজ্যে আমাদের প্রায় সাত হাজার কোটি টাকা ডিউ আছে, আমরা পাবো।
দপ্তরে জানিয়েছেন? সরকার কি বলছে?
সরকার বলছে সেন্ট্রাল দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না। আমরা যেটা সরকারের কাছ থেকে দেখা করে আমরা সেক্রেটারি, মন্ত্রী এবং আমাদের যারা ইঞ্জিনিয়ার আছেন উচ্চ পর্যায়ে তাদের সাথে আলোচনা করে বুঝতে পেরেছি আমরা যে আঠাশ হাজার কোটি টাকা আমাদের পাওয়া গেছে, তার মধ্যে পনেরো হাজার কোটি টাকা রাজ্য সরকার দিয়েছে এবং কেন্দ্র সরকার তেরো হাজার কোটি টাকা দিয়েছে, এটা দু হাজার চব্বিশ পঁচিশ সালের হিসাবে। এবং এ বাদেও এই পরের যে বাজেটের সেসব টাকা এখনও কিচ্ছু দেয়নি, সেন্ট্রালও দেয়নি, রাজ্যের কাছেও পায়নি। আমরা রাজ্য সেন্ট্রাল বুঝি না, আমরা আলটিমেটলি বুঝি আমাদের পেটের চালা। আমরা যে কাজ করেছি, আমাদের পয়সা দিয়ে আমরা কাজ করেছি, আমরা সেই পয়সাটা চাই। আমাদের একটাই দাবি, রাজ্য কেন্দ্র কি অমুক অমুক আমরা কোনো কিচ্ছু বুঝি না। আমরা বুঝি আমরা বুঝি আমাদের প্রাপ্য টাকা দিতে হবে। এবং আমাদের টেন্ডার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার করেছিল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের থেকে আমরা ওয়ার্ক অর্ডার নিয়ে কাজ করেছি, তাই এক্সিকিউটিভ অফিসে এখন আন্দোলন চলছে। এরপরে বৃহত্তর আন্দোলন চলবে এবং রাজ্যব্যাপী আন্দোলনের রূপরেখা তৈরি হচ্ছে।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। যে যে টাকা পাচ্ছে না কেন কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সমস্ত বকেয়া টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। টেন্ডারের টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। ঠিকাদার ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিকাদার ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গরিব ঠিকাদার মারা চক্রান্তর বিরুদ্ধে সমস্ত ঠিকাদার এক হও, এক হও, এক হও। গরিব ঠিকাদার মারা চক্রান্তর বিরুদ্ধে সমস্ত ঠিকাদার এক হও, এক হও, এক হও। জেজেমের টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে, করতে হবে, করতে হবে। জেজেমের টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে, করতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.